আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন কবিরাজ নকশা দেখাবো।
আমি তো কথা তো তুমি মানুষ জিজ্ঞেস, কোনো কথা দিচ্ছে না, হ্যাঁ ভাই কইছি পাঁচজন মানুষ এক পাঁচজন ব্যাগ
আমার কথাটা বুঝেন না।
পাঁচজনের 10 টাকা 10 টাকা
কথাটা মনে করেন যদি 5000 মানুষ পায়,
যাদের নকশা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। যে কোনো নকশা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, যে সকল নকশা নিতে পারবেন, হাজার হাজার নকশা নিতে পারবেন। যে কোনো যারা
10 টাকা বেশি, কিন্তু ওই বাড়িতে বুঝে না, কারণ 3 ঠিক আছে, কিন্তু কলার দাম অনেক কম।
কয় না তো কাস্টমার কয় না, এই
আমি ওই জায়গায় ভাই প্রতিদিন আমার দুই কান্দা দেড় কান্দা কলা লাগে, ঠিক আছে? সত্যি ভাই, কান্দা কি কথা বলতাম না, 60 টাকা 70 টাকা 10 জন। হ্যাঁ মানে এই যে মান্দা প্রথম ঢুকতেই মানে কলা মানে লুয়ে বইটা ব্যানের ব্যান ব্যানের ব্যান ভাই কত 60 টাকা, এই 80 টাকা, না 60 টাকা দিব, ভাই 70 টাকা দিব, এক কান্দা নিয়ে পুরো এক কান্দা লুয়ে যাবে। আর এই যে কাঁচা কলা দিয়ে আসলে কাঁচা কলারই, হ্যাঁ এই দুইটা মনে 50 টাকা, দুই কান্দা 50 টাকা।
যে কোনো নকশা এরকম হাজার হাজার নকশা যারা নিতে ইচ্ছুক, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিয়ে হচ্ছে না তাদের জন্য, যে কোনো রোগের জন্য, যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য এখানে বহু রকমের তদবিরের নকশা আছে, হাজার হাজার।
বেশি লাভ করে, আপনারা কম লাভ করে।
যে দেখবেন হতে চাইলে শনিবার এটা ভরে রাখতে হবে। তার রয়েছে 33 আয়াত, প্রতি বান্ডিলে 100 পিস করে, প্রতি বান্ডিলে 100 পিস। তারপরে রয়েছে যে আয় উন্নতির জন্য নকশা থাকবে। রয়েছে জ্বালানি, মিল মহব্বতের জন্য জ্বালানি, 7 দিনে বশীকরণ। এটি অনেক বশীকরণের নকশা তাবিজাত এখানে রয়েছে। যে কাউকে যদি বশীকরণ করতে চায় তাহলে এই নকশা দিয়ে বশীকরণ করতে পারবেন। সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন সম্পূর্ণ এখানে লেখা রয়েছে। ইয়াসিনের সূরা নিতে পারেন।
কালকে নিয়ে আসবেন আসার পথে। বড় না ছোট?
জিনের আসর থেকে রক্ষার জন্য নকশা, কুফরি নকশা রয়েছে।
বড় না ছোট?
এভাবে সকল নকশাই এখানে রয়েছে।
দাওয়াত কই ভাই?
দেন আমি কালকে লই এমনি।
প্রেমিকের প্রতি ইশক মহব্বতের পাগল করার জন্য একটি তাবিজাত রয়েছে। হাজার হাজার নকশা রয়েছে। শত্রুর ক্ষতি করার জন্য 21 থেকে 40 দিন জ্বালাতে হবে। শত্রুর ক্ষতি করার জন্য।
ওই মেয়ে আমি দেখছি
আসর কাটার জন্য একটি তাবিজাত রয়েছে।
কত? মজা যাচ্ছে ঠান্ডা দে। আচ্ছা দে। বম বম আছে।
নকশা নিতে তারা যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 01968117795 নম্বরে যোগাযোগ করবেন। যত মাল নিতে চান ইচ্ছুক দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।